সৌভাগ্য আর হতে পারে না। কিন্তু এই কথা শোনেন, আল্লাহর হাবিব বলেন, আমি তোমার জন্য জান্নাতের জিম্মাদার ঠিক হব, কিন্তু তোমাকেও দুইটা জিনিসের জিম্মাদার দিতে হবে, দুইটা জিনিসের জিম্মাদার দিতে হবে। এই মুসলমান, আমল নিয়ে যান, আজকে আমলটা নিয়ে যান। আল্লাহর নবী বলে, তুমি তোমার জন্য যে আমি জান্নাতের জিম্মাদার হব, তুমিও আমার কাছে দুইটা জিনিসের জিম্মাদার নাও, জিম্মাদার দাও। এক নম্বর হচ্ছে তুমি তোমার দুই চোয়ালের মধ্যবর্তী স্থানকে হেফাজত করবা, দুই চোয়ালের মধ্যবর্তী স্থানকে হেফাজত করবে। এই যুবক শোনো, আমার কথা না, আমার নবীর কথা। যে নবীর জন্য তামাম মাখলুক পাগল, যে নবীর জন্য স্বয়ং আমার আল্লাহ পাগল, সেই নবীজির কথা যে তুমি যদি আমার কাছে জিম্মাদার দাও, জিম্মাদার হও উম্মত, তোমার দুই চোয়ালের মধ্যবর্তী স্থানকে তুমি হেফাজত করবা, আমিও নবী তোমার জন্য গ্যারান্টি দিয়ে দিলাম। আমি।